আমার আপনজনেরা, প্রতি বছরের মতো এবছরও কিন্তু রুদ্রবার্তায় সন্ধ্যাবেলা একটা আবির খেলা হয়। এই অনুষ্ঠানটা হয় প্রতি বছরই, আজকেও হয়েছিল, তার আর একটা ঝলক দেখুন।
পূর্ণিমা।
আজকে দোল পূর্ণিমায় এই হচ্ছে আমাদের, আপনাদের সবার পরিচিত মনীষা। আজকে মনীষাকে এরকম করে সাজানো হয়েছে। এটা আমাদের রয়েছে অনিশ, আপনারা জানেন, এই অনিশ, চল। এটা অনিশ, অনিশ থোড়া চেঞ্জ হয়ে গেছে। এটা আমাদের পুচকিটার নাম কি যেন? রিকিতা।
ঋতিকা।
হ্যাঁ, ঋতিকা রাউত। ঋতিকা হচ্ছে চন্দনের ভাইঝি। আর বাকি তো আমি রয়েছি।
তোর পরিচয় দিয়ে
এরা সবাই মিলে আমাকে দিয়েছে, রং করে দিয়েছে, আর আমি বাকি এদেরকে করে দিয়েছি। দেখুন সব মুখগুলো কিরকম হয়েছে। এটা আমাদের হচ্ছে বিকেলবেলা, এখন বাজে ঘড়ির কাঁটায় 7:40, 7:40 না 7:38 হয়েছে। 7:38-এর সময় এই আমাদের সন্ধ্যেবেলা একটা রং খেলা হয়, এই রং খেলাটা হয়ে গেল। আজকে হয়েছে পুরোপুরি রান্নাঘরে, মনীষের রান্নাঘরেতে রং খেলা হলো আমাদের। এই হচ্ছে আমাদের অবস্থা। হোলি! 2025-এর দোল খেলা বা হোলি উৎসব আমাদের রুদ্রবার্তায় পালন করা হলো। আজকে তাই কোনো ভিডিও ছিল না, আগামীকাল থেকে সব ভিডিও পাবেন। আর আমরা এভাবেই পালন করি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল রুদ্রবার্তাতে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ, শুভ দোল পূর্ণিমা। খুব ভালো থাকুন।